বন্ধুরা, কেমন আছেন? এই বৃষ্টি যা দুদিন হলো, মানে জলে জলাক্কার রামতলা। তো আমার চান টান হয়ে গেছে, ছাদে জামা কাপড়ও মিলে চলে এসেছে, ঝলমলে রোদ্দুর। তো ছেলেকে বাজে 8:11। তো এখন ছেলের একটু রান্নার জোগাড়টা করবো, দেখি ছেলে কি খায়, ম্যাগি খায় কি একটু ভাত খেয়ে যাবে। তো জামা কাপড়গুলো ভাবছি বের করে রেখে দিই, তারপরে চলুন জামা কাপড়গুলো বার করি, ভাঁজ করে নিই। কেন কালকে আবার স্কুল আছে, আজ পর্যন্ত ওদের ছুটি ছিল, কালকে আবার এদের আছে, স্কুল আছে। ভাঁজ করে রেখে দিলে যেখানে জিনিস গোছানো থাকলে সুবিধা হয় যে তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া যাবে। এই জামা কাপড়গুলোও পড়ে গেল দেখুন। ভাঁজ করাই যাচ্ছে, জাস্ট তুলে দেবো। ভাবছি ছেলেকে হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যাবো নাকি ফুল প্যান্ট পরিয়ে নিয়ে যাবো, সেটাই ভাবছি। রাস্তায় রাস্তায় জল হলে পরে আবার দুটো ড্রেস কেচে দিয়েছিলাম এবারে, দুটো ড্রেসই ময়লা পড়েছিল বলে দুটো ড্রেসই কেচে দিয়েছিলাম। ছেলেরা পড়তে গেছে, ভাবছি দাদাভাইকে বলবো নিয়ে চলে আসতে, আমি এদিকে কাজটা গুছিয়ে নেবো। ছেলেকে চান করানো আছে, আবার যদি পটি পায় সেই পটি করাতে হবে। দাদাভাইকে বলবো নিয়ে চলে আসতে।
এইগুলো বুধবারে পরে যাবে, স্যান্ডো গেঞ্জি প্যান্ট। এর পকেটটা ছিঁড়ে গেছে, এই জামার পকেটটা ছিঁড়ে গেছে, ওটা সেলাই করতে হবে। তো চলুন জামা কাপড়টা গুছিয়ে নিই, তারপরে কথা হবে। আমার কাছে যত জামা না দেখবেন তত ওড়না দেখবেন। এই একটা ওড়না, কালো একটা ওড়না, এই দেখুন এই একটা ওড়না, আর এই লাল একটা ওড়না। এখনো আলমারিতে নয় নয় করে 50-60টা ওড়না আছে। 50-60টা হয়তো অত হবে না, 25টা হবে। আবার এবারে দুটো কিনলাম, মানে 35টা 50টা হয়েই যেতে পারে আন্দাজে। এই একটা ওড়না, এটা চুড়িদারের ম্যাচিংও যদিও বা। প্রচুর ওড়না বন্ধুরা, যত জামা কাপড় না দেখবেন তত ওড়না দেখবেন। বন্ধুরা দেখুন এই কুর্তিটা পরছি, এই যে এটা রামভাসানে পরেছিলাম, এই যে এই কুর্তিটা আর এই লেগিংসটা দিয়ে পরছি। আর এই যে দেখুন এই একটা কুর্তি নতুন, এটা তো পুজোতে নিয়েছি। কালকে একটা কুর্তি নিয়েছি, সেটা দেখানো হয়নি আপনাদের। সেটা ওড়না, প্যান্ট আর জামা সমেত তো নিয়েছি। এটা পুজোতে নিয়েছি, এটা সেই একটু ঘেরের মধ্যে নিয়েছি। মানে নিয়ন কাপড়ের তো বেশ, কাপড়টা এমনি জড়ি জড়ি ইয়ে করা, কিন্তু বড্ড থল থলে জিনিসটা, মানে নিচের দিকটা করে ঝুলে যাচ্ছে। এটা পুজোতে নিয়েছি। সামনেটা দেখাচ্ছি আপনাদের, সামনেটা ওই একই কাজ, প্লেনের মধ্যে। কালকে একটা দেখাচ্ছিল, কাপড়টা ঠিক ম্যারম্যারে করছে আর খসখসে টাইপের, ভয়েলের বলছে, ভয়েলের কাপড়। এটা যেমন মানে জামাটা এমনি নরম একদম তুলতুলে, এই জড়িগুলো লাগানো আছে বলে গায়েতে যেন মনে হচ্ছে একটু ফুটবে ফুটবে এরকম টাইপের, মানে ভিতরে যদি অস্ত্র থাকতো তাহলে অতটা এ হতো না। জামাটা পুরো ঠিকঠাক, ঢিলে ঢালা আছে, পেছনে বেল্ট আছে, বেঁধে নেওয়া যাবে, তাহলে পুরো সেম সেম হয়ে যাবে। এই যে এইটাই শুধু পুজোতে নিয়েছি, আর একটা কালকে দোকান থেকে নিয়ে এসেছি, ধারেই নিয়ে এসেছি, জানি না গায়েতে হবে কিনা। বললো 50 সাইজ, 50 সাইজ মোটামুটি আমার গায়ে হয়ে যায়। বডিটা বড্ড চওড়া হয়ে গেছে, ভুঁড়ি ভাড়া হয়ে গেছে, তো ওই জন্য। তো চলুন দেখুন বন্ধুরা, এই জামাটা পরলাম, এটা রাম বিসর্জনে পরেছিলাম আর এই আজকে পরলাম। তো চলুন, ছেলেরা আসবে, রেডি হয়ে নি ততক্ষণে। ছেলেরা আসলে চান ফান করে আবার বেরাবো। কটা বাজে দেখি, এই সময় 9টা 12 বাজে, তো একটু রেডি হয়ে নেবো। তো চলুন, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। আবার যখন যাব আপনাদের সাথে শেয়ার করবো। টাটা।